সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে গাড়ি থাকে অনেক সবসময় এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। আজকে নতুন করে দুটি গাড়ি আসছে, PROBOX এবং SUCCEED।
SUCCEED, জি জি ইনশাল্লাহ।
এই দুটি গাড়ি আজকে আমরা দেখব এবং দর্শকদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে SUCCEED এবং PROBOX রয়েছে দুটি, এক্সিও রয়েছে দুটি, এক্স করোলা জি করোলা রয়েছে দুটি, প্রিমিও রয়েছে দুটি, এলিয়ন রয়েছে দুটি,
Honda FRV,
Honda FRV রয়েছে,
super star limo,
superstar limo রয়েছে এবং মিৎসুবিশি পাজেরো রয়েছে এবং 100 রয়েছে, পাশে
বাইরে আছে নিশান সানি,
বাইরে নিশান সানি রয়েছে এবং অল্প বাজেটের মধ্যে স্টারলেট রয়েছে এবং খুব দামি একটি গাড়ি রয়েছে, রাজকীয় একটি গাড়ি Honda H1।
Honda S1, SS Carina.
এই মুহূর্তে SS Carina, এই মুহূর্তে এই গাড়িগুলো ডিসপ্লেতে রয়েছে। আর ডিসপ্লের বাইরে তো আরো গাড়ি রয়েছে আপনার কাছে ভাইয়া।
হ্যাঁ, বাইরে আরো 4-5টা গাড়ি আছে, আল্লাহর রহমতে কাল পরশুর ভিতরে ঠিক যাবে।
আচ্ছা, ওয়াশ পলিশের কাজ চলছে, আর গাড়ি যখন নিয়ে আসেন যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনার ডিসপ্লে করেন।
জি জি জি
ঠিক আছে ভাইয়া, আমরা PROBOX এবং SUCCEED এই দুটি গাড়ি দেখি। আমরা হোয়াইট কালারের গাড়ি দিয়ে শুরু করি।
জি।
PROBOX model কত ভাইয়া?
PROBOX মডেল 2004-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, white colour.
জি, White colour.
CNG কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা,
সিএনজি করা আছে। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
একদম টিপটপ অবস্থা আছে ভাই।
টিপটপ অবস্থায় আছে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, ও প্রত্যেকটা জিনিসই অরিজিনাল ভাই, একদম ফ্রেশ।
এবং সামনে পেছনে সেফটি বাম্পার নেই, চাইলে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল একটি গাড়ি।
জি হ্যাঁ, টাচ আপ করা,
টাচ আপ তো করেছেন আপনারা? আপনারা শোরুমে আনার পরে টুকটাক টাচ আপের কাজ থাকে, আসলে আপনারা টাচ আপ করে রাখেন। এবং এই গাড়ির সাথে নর্মাল রিম রয়েছে, চাইলে ফ্যাশনেবল অ্যালয় রিম ইনস্টল করা যাবে। ব্যাক সাইডে দেখি, এবং PROBOX সাকসিডে পিছনে স্পয়লার ইনস্টল করা যায়, ভালোই লাগে, বাট এই গাড়িতে নেই, চাইলে ইনস্টল করা যাবে। এবং কার্গো স্পেসটাকে বিশাল, সিএনজি ইনস্টল করা আছে এবং খুব সুন্দর বক্স করা আছে, অনেক স্পেস রয়েছে সিএনজি ইনস্টল করার পরেও।
সিএনজি রেজিস্টার করা আছে। জি ভাই।
মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাই এখনো?
হ্যাঁ, প্রত্যেকটা না, শুধু গাড়ির প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে। আমরা এটা একবারে আনটাচ ভাবে গাড়িটা পাইছি।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি। এবং সিট কভার সম্ভবত নতুন লাগিয়েছেন, বোঝা যাচ্ছে,
জি,
আরো অনেকদিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই আছে।
এবং ডোরের চারটি গ্লাসই হচ্ছে ম্যানুয়াল,
হ্যাঁ, চারটা দরজায় ম্যানুয়াল,
চারটি ডোরই হচ্ছে ম্যানুয়াল। এবং এই গাড়ির সাথে কোনো রকম ডিভিডি প্লেয়ার নেই।
কিন্তু এটা আবার এই লুকিং গ্লাসটা, এই আপনার এই গ্লাসটা কিন্তু আবার অটো।
আচ্ছা, সামনে দুটি গ্লাস হচ্ছে অটো, লুকিং গ্লাস দুটি হচ্ছে অটো।
হ্যাঁ, লুকিং গ্লাস দুটো অটো।
এটা প্রতিটি সুইচ ওকে আছে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে।
সাউন্ড সিস্টেম কি ওকে আছে?
হ্যাঁ, সাউন্ড সিস্টেম ওকে, গাড়িতে 100% কোনো কাজ নেই।
আচ্ছা, অডিও প্লেয়ার রয়েছে, চাইলে একটি ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। এখন অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর পাওয়া যায়। আপনি গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে তো ভাইয়া?
জি
আমি একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই।
দেখেন একবার ভাইজান, একবারে সুন্দর গাড়ি, এসি ইঞ্জিন একবারে পারফেক্ট।
ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
কোনো রকম কাজ থাকলে তো আপনারা কাজগুলো করিয়ে রেখেছেন,
জি,
ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন। আপনি air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করতে হবে নাকি দরকার নেই?
এটা আপনার আপাতত নিয়ে উনি মনে করেন যে 1500-2000 কিলোমিটার চালানোর পরে পাল্টাইতে পারবো। তারপরে যদি গাড়ি কিনে তখন কিন্তু সবাই মোবাইল ফিল্টার, এয়ার ফিল্টার এগুলো চেঞ্জ করে ফেলে।
চেঞ্জ করে নেয়, মোবিলটা চেঞ্জ করে নিলে হিসেব থাকে কত কিলোমিটার চলেছে।
জি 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 জি
জেনারেল সার্ভিসটা করেছেন ইঞ্জিনে।
হ্যাঁ, জেনারেল সার্ভিস করা আছে।
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে শুধু সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে দিতে পারবেন। নতুন করে সিট কভার লাগানো আছে এবং সিএনজি ইনস্টল করা আছে, এবং চাইলে চারটি অ্যালোরিমও লাগানো যাবে।
জি হ্যাঁ, লাগানো যাবে। এটি তো ডেকোরেশনের কাম, এগুলো ভিন্ন জিনিস, এটা চাইলে নিজেও করতে পারবে।
আমরা মডেলটি আরেকবার জানি,
মডেল হলো 2004-এর মডেল, 2011-তে registration, paper up to date আছে।
পেপার চোখে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছে?
প্রাইস আমরা আস্কিং চাইতেছি 8,50,000 টাকা, 8,50,000।
8,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
তারপরে যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি জি, SUCCEED গাড়ি ভাই, এটা TOYOTA SUCCEED,
আমরা SUCCEED গাড়িটি দেখি, সিলভার কালার, model কত ভাইয়া?
TOYOTA SUCCEED, এটাও 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি
এবং এই গাড়িতে খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, খুব সুন্দর অ্যালয় রিম রয়েছে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, অরিজিনাল ভাই, দেখেন একবার অরিজিনাল, আমরা ওয়াশ পলিশ করে দিছি।
ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে।
জি,
আমরা একটু ব্যাক সাইডে দেখি। এলপিজি আসলে সিএনজি থেকে এলপিজি ভালো, যেহেতু লিকুইড। এবং চাইলে এই গাড়ি তো স্পয়লার ইনস্টল করা যাবে।
এলপিজি।
এলপিজি ইনস্টল করা আছে এবং এক্সট্রা চাকাও রয়েছে।
এক্সট্রা চাকাটা নিচে থাকে, আমরা দরকার হলে নিচে লাগাই দিব।
আচ্ছা, ব্যাকলাইট সম্ভবত নতুন লাগানো হয়েছে গাড়িতে, ব্যাকলাইট নতুন বোঝাই যাচ্ছে।
জি
আর টাচ আপের কাজ তো করেছেন আপনারা,
হ্যাঁ, টাচ আপের আমাকে আসলে কি টুকিটাকা স্ক্র্যাচ থাকার কারণে আমাকে প্রত্যেকটা গাড়ি টাচ আপ করা লাগে। হ্যাঁ, না করলেও চলে, কিন্তু না করলে আবার একটু জানা একটু গ্যাপ থেকে যায়, এই কারণে আমরা সবগুলো গাড়ি একটু টাচ আপ করে দিই।
যদিও পুরাতন গাড়ি, যারা গাড়ি কিনতে আসবেন তাদের কাছে আসলে, যারা নতুন কিনবেন একেবারে প্রথম, তাদের কাছে আসলে নতুন গাড়ি।
হ্যাঁ, যদিও পুরাতন গাড়ি, রাইট। হ্যাঁ, নতুন গাড়ি, রাইট।
আর গাড়ি টাচ আপ করে ফুল ফ্রেশ করে রাখলে আসলে দেখতেও ভালো লাগে।
জি, আর অনেক ক্রেতারাই আসে মনে করেন যে তাতে তো অনেক কষ্ট করে একটা গাড়ি কিনে, তাদের কাছে অনেক কিছু, আমরা তো কিনা বেচা করে আমরা মনে করি যে তাও আমরা যতদূর পারি আমরা ওইগুলা সলভ করে দেওয়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ।
জি, এই গাড়িতে ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
হ্যাঁ, ওকে আছে ভাইজান।
সামনে দুটি গ্লাস হচ্ছে অটো, পিছনে দুটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, এটা এই গাড়ি এরকমই হয়, দুইটা অটো থাকে, দুইটা ম্যানুয়াল থাকে, আবার দুইটা অটো পিছনে দুইটা অটো করে নিতে হয়, তাহলে চারটে অটো হয়।
এবং এই গাড়িতে আপনারা নতুন করে সিট কভার লাগিয়েছেন, বোঝা যাচ্ছে। এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
ভালো, হ্যাঁ খুব ভালো।
ভালো আছে। সিসি কি 1500 নাকি 1500 সিসি?
না না, সিসি 1500। হ্যাঁ 1500, আপনার সাকসিড 1500 সিসি হয়, PROBOX 1300 CC হয়, 1500 সিসি হয়।
আর PROBOX? আরে দুটি গাড়ি এসি ভালো তো ভাইয়া?
হ্যাঁ, 100% এসি ভালো, এসি নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, তার মানে ঠান্ডা হয়।
হ্যাঁ, 100% ঠান্ডা হয়।
ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিনও ভালো আছে, অসুবিধা নেই ইনশাল্লাহ। আমরা একটু ওয়াশ পলিশ করে দিব না।
ওয়াশ পলিশ করে দিবেন। এমনি ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল আপনারা আনার পরে?
না, কাজ ছিল না, এখন এইভাবেই আমরা আনছি, এইভাবেই পাইছি।
জেনারেল সার্ভিসটি করেননি?
হ্যাঁ, আমরা তো টাচ আপের কাম কইরা শোরুমে আনছি গতকালকে রাত্রে, এখনো মনে করেন পুরো ওয়াশ পলিশটা আমাকে হয় নাই, কিন্তু আমরা ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো? ব্যাটারি কন্ডিশন?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
আচ্ছা। এবং এই গাড়িতে ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট দিয়ে চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি
এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, এলপিজি ইনস্টল করা আছে।
জি,
নতুন করে ইনস্টল করার মতো কিছু নেই গাড়িতে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল হলো এটা টয়োটা SUCCEED 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে। এটা হলো আপনার এলপিজিতে কনভার্ট করা,
জি, পেপারস কি অবস্থায়?
পেপার ফুল আপলোডেড আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস চাইতেছি 8,95,000 টাকা।
8,95,000 টাকা আস্কিং প্রাইস। আপনাদের প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। যারা আসবেন, অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় বা কোনো কিছু যদি ইনস্টল করতে হয়, অনেকে কাস্টমার শৌখিনতার জায়গা থেকে ইনস্টল করেন, আপনারা ইনস্টল করিয়ে দিবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আপনার এগুলো জি
আর আপনি এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, অনেকবার ভিডিওতে বলেছেন যে
জি জি, আমাদের এখানে চেঞ্জ করার সুযোগ হয়েছে। আর প্রথম হলো যে আমাদের এখান থেকে গাড়ি নিলে মালিকানা পরিবর্তন করে গাড়ি নিতে হবে।
মালিকানা পরিবর্তন করে গাড়ি নিতে হবে, মালিকানা পরিবর্তন ছাড়া আপনার গাড়ি বিক্রি করেন না, অনেকবার ভিডিওতে বলেছেন।
না না,
অনেক ধন্যবাদ ভাইয়া। রোজার মাস, আর সময় নিব না। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের showroom Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে।
মোবাইল নাম্বারে বলে দিও।
Mobile number 01922344009।
প্রতিটি গাড়িতে প্রথম মালিকানায় আছে ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি প্রথম মালিকানা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।